জুহরের নমাজের পরে সূরা রহমান আর সূরা ফাতাহ, এই দুইটা সূরা যদি তিলাওয়াত করো, সূরা রহমান তিলাওয়াত করলে আল্লাহ মানুষের মনের আশারে পূর্ণ করুন, আর সূরা ফাতাহ তিলাওয়াত করলে মানুষের বেশিমার রিজেক আল্লাহ আতা করুন। 3 নম্বর হন আসর বাদে তুমি তাই আম্মায়া তাসা সূরা তিলাওয়াত করিও। আসরের পরে আম্মায়া তাসা সূরা, আসরের পরে আম্মায়া তাসা সূরাটা হাঁটি হাঁটি তিলাওয়াত করিলেই বা বেশ লম্বা নাই, এক জায়গাত বসিয়া সম্ভব হইছে না, হাঁটি হাঁটি তিলাওয়াত করবা। যত বেশি সূরা নাবা তিলাওয়াত করবা দুজখর ডর ইয়া ঢুকব, জাহান্নামর কথা ইয়া ঢুকব। আম্মায়া তাসা সূরার মধ্যে ভয়ানক ময়দানে মাহশরের কথা আছে, জাহান্নামর কথা আছে। এর লাগে তুমি তার আম্মায়া তাসা সূরা পড়লে মানুষের দিল নরম হয়, আল্লাহর আযাবর কথা সব সময় দিল জাগি। আর অন্য ফজিলত আনছো না, আম্মায়া তাসা সূরা খেরর যদি গুম হয় না, রাইত গুমে ডিস্টার্ব করে, গুম লাগে না, আম্মায়া তাসা সূরা গু রাইত তিলাওয়াত দাইম করিলেই বা গুম হইব, আরামে গুম হইব। মাগরিবর পরে তুমি তান সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিও, আর এশার নমাজের পরে তুমি তান সূরা মুলক তিলাওয়াত করিও। যারা মাগরিবর পরে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবা, আল্লাহ এরার কোনোদিন আর গরিবী হালত পৌঁছাইত নাই, দিনে দিনে রিজেক আল্লাহ বাড়াইয়া দিব। আর এশার নমাজের পরে সূরা মুলক, যারা সূরা মুলকরে দাইম করিলাইবা বাবা জানিয়া রাখবা, এরারে আল্লাহ কবরের কঠিন আযাব থাকি আল্লাহ রেহাই দিবা। সুবহানাল্লাহ। ও পাইলা ফার্স্টটা ছয়টা সূরা, ফার্স্ট অক্তর নমাজের পরে ছয়টা সূরার নসিহত করেন, তাকিদ দেন। আমরা তরিকার বুজুর্গানে দিন হলে ইটার উপরে আমলের লাগি তাকিদ দিন। এর লাগি যারা এই সিলসিলার অন্তর্ভুক্ত যারা আসন, যারা সবক উর্দে চালাইয়া যাইতে আসন, এরা এই সুরাইগুন রোজানা তিলাওয়াত করিয়া যায়। আর তিলাওয়াত কয়েকদিন পড়িলে পড়তে পড়তে এটা মুখস্থ হয়ে যায়, কয়েকদিন পড়তে পড়তে অটোমেটিক গিয়া মুখস্থ হয়ে যায় গিয়া। যার জন্য কোরআন শরীফের মধ্যে আছে সূরা কহফ। সূরা কহফ একটা সূরা আছে। এই সূরা কহফটা বাংলাদেশের বড় সাহেব কিবলা মানে ফুলতলি সাহেব, বড় বড় যেন সাবজাদা সাহেব, বড় সাহেব কিবলায় সপ্তাহবারে বৃহস্পতিবারে রাত বেশিরভাগ সূরা কহফ রেতান তিলাওয়াত করেন। সূরা কহফ তিলাওয়াতর কয়েক ধরনের ফজিলত আছে, এর মধ্যে আমি একটা কইয়ার। সূরা কহফটা যদি বৃহস্পতিবার জুমার রাত যদি কেউ যদি তিলাওয়াত করেন, কয়ার জুমার রাত সূরা কহফটা তিলাওয়াত করলে আল্লাহ মানুষে হর মুশকিলাত তাকি আল্লাহ কি করেন, উদ্ধার করেন, আসান করিয়া দেন, মুশকিলাত আসান করেন। এর লাগে বৃহস্পতিবার রাত যেটা আছে যদি পারেন সূরা কহফ রে কি করবা, তিলাওয়াত করবা।
মুশকিলাত আয় না নি, মুসিবত আয় না নি, কোনছে আয় কত জাত মুসিবত। ও আমরা যত আছি বালা বালি আছি, আখতা খার উপরে কোনদিন নাই এখান থেকে কেসিকে পড়ে যাব, এটা এক মুসিবত না নি কোনছে। আখতা ছেলে মরি গেছে গিয়া, এও মুসিবত, মেয়ে মরি গেছে মুসিবত। আখতা দেখবা আপনার বিদেশ বাড়ি ছেলে রেখে তো বান্ধিয়া রাখিচ্ছে, ইটাও মুসিবত। স্বামী মারা গেছ মুসিবত, স্ত্রী মারা গেছ ইটাও মুসিবত। আল্লাহ খেররে মুসিবত দিয়া পরীক্ষা করে। বাহ মাতিও না, মুসিবত দিয়া কিতা করে? পরীক্ষা করে। তার কারণে বিশেষ করিয়া দয়া করিয়া মুসিবত পড়ার লগে লগে ধৈর্য হারা আমরা হইতাম না। খেরর উপরে মুসিবত পড়ে বিষ খাইলেন ওলা খাইন না, খেরর উপরে মুসিবত পড়ছে হাঁস লাগি যায়, ইয়া আল্লাহ মেট্রিকও পরীক্ষাত ফেল করছে, বুড়ি বিষ খাইয়া মরি গেছে, ইয়া আস্তাগফিরুল্লাহ। তো কি তো হয়েছে ফেল মারছত আবার ফাঁস করবে, ই বিষ খাস কি? হ্যাঁ, ই বিষ খাইয়া খানে মরস কি তার লাগি শিখাইয়া, দুঃখজনক ব্যবহার। এর লাগিয়া দুঃখ লাগে। ওটা দেখা যায় মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়া বারণে বহুত লাভ হয়েছে, ওলা নাই সোশ্যাল মিডিয়াত বহুত কিছু ক্ষয় খবর হওয়া যায়। আল্লাহর ওয়াস্তে খেয়াল করবা, বিষ খাইয়া ফাঁস লাগিয়া গাড়ির তলে পড়িয়া মরা বা পানিত নিজে নিজে কলস বান্ধিয়া বা ডুবিয়া নিজে নিজে মরা আত্মহত্যা করা হয়, ইটা মরা হইল গুনাহ কবিরা, কুফরি অবস্থা মৃত্যুবরণ করা। এরার খবর আল্লাহ জানে, জন্নত পাওয়ার সঠিক রাস্তা নাই, এরা বেশিরভাগ জাহান্নামি হইবা। মানে আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবো বা তুন খেনে এই জান আমি জানর মালিক নানি বলে হয় হয়, তোরে আমি সৃষ্টি করছি নানি বলে জি হয় জি হয়, বলে তোর জান তো আমি নিতাম আসলাম বলে জি হয়, আমার ফরিস্তা আজরাইল দি তুন খেনে ই জানটারে বড় কষ্ট দিয়ে তুন বার করলে খসাই, জানটা বড় কষ্ট দিয়ে তুন বাইর করলে খসাই খেনে, তখন তো জবাব দিতে পারতো না, ইনার মিশা মাতিয়ে বাসার কোনো লাইন নাই। বলে আমি জানাইয়া দিছি যে ইলা নিজে নিজে জানটারে কষ্ট দি বার করবা, এন ও রাস্তা, ই রাস্তা নাই, বালা রাস্তা নাই, হো বুড়া রাস্তা। এর লাগি ইটা বেমার কোনো সময় আই যেতে পারে আমরা দেশ আই গেলে খুব হুশ করতাম আমরা, আখতার টেনশন আইব কইবা আর দূর আর দুনিয়া তার বাঁচিয়া লাভ নাই, আল্লাহর হাওলা মরে যেতাম, মরি যে মু ঠিক আছে, দুনিয়ার থেকে যাই হিবাজত কি তৈবি খবরও নাই। হ্যাঁ, ও দুনিয়া থেকে আওয়ার্ড দিলে এলাম বাঁচি গেছি নি, স্বর্গে গেছি কিনি খন চাই, জি স্বর্গে গেছি কিনি খন চাই, জি না স্বর্গে গেছি না আমরা।
একদিন 2005 ইংরেজি তৈব, আগে মিটার গেজ ট্রেন চলতো, মনে আছে না মিটার গেজ? এখন তো বট গেজ। আমরা হুজাই ফড়াত থাকতে সময় ট্রেনে আইয়া লাউন্ডিং থাকিয়া এক হিন্দু মানুষ আর এক মুসলমান মানুষ অতি শিক্ষিত গল্প করডা, গল্প করি করিয়া এক হিন্দু মানুষে উঠিয়া খর, আমরা আর মুসলমান ও শিক্ষিত মানুষের খর, আমি নিকটে একবারে শুনি আর খর বলে তোমাতানোর মানুষ মরিয়া আনলে গর্ত করিয়া রাখি দেন, কবর দিলাই না, বলে অয়, বলে এটা মরিয়ালে কিতো ইন বাদে জানেন, বলে না, বলে আমি কই আর এটা মরিয়া আনলে খাটু হয়ে যায়, বুঝাইছে সে কর ও হিন্দু মানুষে কর, তুমি জানো না? বলে না না, মুসলমানের কথা না, আমরা ইলা ধর্মগ্রন্থে কোরআন ইলা নাই যেন মরিয়ালে যেন আবার খাটু হয়ে যাবা, আমরা মরিয়ালে আমরা এই দেহ যেটা আছে এটা আবার ফসি যায়, নষ্ট হয়ে যায়, আবার আমরা নতুনভাবে দেহ বানানি হইব, আরেকবার নতুনভাবে দেহ বানানি হইব, কিন্তু আমরা তো খাটুয়া হইন বলে। বলে না না, তুমি তাই মরিয়ালে খাটু হয়ে যায়। বছরের ভিতরে শেষ আখতা খানো বড় কুম্বা কেস পড়ব বা ফিটির যেমনে বড় বরণ হইব, মেরুদণ্ডত ফানি হইব, যাইবা আপনি গুয়াহাটিত, শিলচর, শিলচর বাদে গুয়াহাটি, গুয়াহাটি বাদে বেলুর, বেলুর গেলে কইব সিঙ্গাপুর যাও, গেলে কমি যাবে, সিঙ্গাপুর গেলে কইব বলে লাগবো 80 লাখ, সারা জমিন উমিন বেশি 80 লাখ করছিয়া বালই আইলা, আর রইছে নি আপনারা? সে এক বরণে শেষ, এক ফিটির ফানির মেরুদণ্ডর ফানিয়ে শেষ। ও হকির হইতে সময় লাগে না, আল্লাহ হকির বানাইতে সময় লাগে না, ধনী বানাইতে সময় লাগে না। হকির রে মিসকিন রে জেংড়ি মারিয়া তারার মন আঘাত কখনো দিতাম না। যার কারণে আল্লাহর ওয়াস্তে যতটুকু সম্ভব হয় হকির মিসকিন ইমাম সাহেব আলিম সমাজ রে মায়া করার চেষ্টা আমরা করতাম, দেখবা জীবনে ফায়দা পাইবা। মেসাবে দোয়া করবা, হকিরে দোয়া করব, অসহায় মানুষে দোয়া করব, দিনে দিনে আমার রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব, সম্পদ আমার দিনে দিনে খালি বাড়িতে থাকব। মসজিদে কুবার ইমাম সাহেব গুসা করিয়া মসজিদ ছাড়িয়া গেলা গিয়া, মহল্লার সারা মানুষ গিয়া রসুলুল্লাহর কাছে গিয়া কইলে, ইয়া রসুল আল্লাহ, আমরার মসজিদের ইমাম সাহেব গুসা করি গেছেন গিয়া। বলে খেনে? বলে তান খালি কুলহু আল্লাহ সুরা দি খালি নমাজ পড়ায়, খালি কুলহু আল্লাহ সুরা দি নমাজ পড়ায়, আমরার বুড়া লাগি গেছে গিয়া, ও কইসলাম মাতিসলাম তাইন গেলা গিয়া। রসুলুল্লাহ ও ইমাম সাহেবরে খবর দিয়া তার নিকটে আনছই, আনার সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলে জানাইলা, ও ইমাম সাহেব হোসেন, তুমি কোন কারণে খালি কুল হুয়াল্লাহ সূরাটা দি তুমি নমাজ পড়াও? আল্লাহর রসুলের সামনে সেই ইমাম সাহেব উত্তর দিলা, ইয়া রসুল আল্লাহ, এই সূরাটারে আমি খুব বেশি পছন্দ করি, খুব বেশি আমি বালা পাই। বলে খেনে?
বলে সেই সূরার মধ্যে আল্লাহর বেশি সিফত তারিফ, খুব বেশি আল্লাহর প্রশংসা। এই সূরাটা আমার তিলাওয়াত করতে আমার খুব বেশি ভালো লাগে, খুব বেশি মজা লাগে, যার কারণে নমাজের হালত হর রাখা তো সূরা ইখলাস শরীফ তিলাওয়াত করি, কুল হুয়াল্লাহ তিলাওয়াত করি। আল্লাহর রসুলে নিষেধ করছেন না, ইমাম সাহেব তুমি সূরাটা বদলাইয়া নমাজ পড়িও। নবীজি অত সুন্দর ফয়সালা দিলা, কইলা ও ইমাম সাহেব জানিয়া রাখো, তুমি যদি এই সূরারে যদি মহব্বত করিয়া থাকো, সেই সূরায় তোমার কিয়ামতর দিন জান্নাত দাখিল করব। সুবহানাল্লাহ। ও মিশকাত শরীফের মধ্যে একটা হাদিস বর্ণিত আল্লাহর রসুলের, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি গিয়ে আল্লাহর রসুলের সওয়াল করছেন, প্রশ্ন করছেন, জানতে চাইছেন, ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা কুল হুয়াল্লাহু আহাদ। ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনের মধ্যে সবথেকে বেশি মহব্বত করি, ভালো পাই সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ। আল্লাহর রসুলে সেই ব্যক্তিরে উত্তর দিছন, কালা ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। ও আল্লাহর বান্দা, তুমি এই সূরারে যদি মহব্বত করো, সেই সূরা তোমারে জান্নাতের মধ্যে দাখিল করব। সুবহানাল্লাহ। একটা সূরা যদি মহব্বত করার কারণে নবীজিয়ে এনরে জান্নাতের সার্টিফিকেট দিলাইলা, এনরে জান্নাতি বলিয়া সার্টিফিকেট দিলাইলা একটা সূরা মহব্বত করার কারণে। তে কোরআনটে যদি অন্তর দিয়া যদি মহব্বত করি, মায়া করি, তে কোরআনে কিয়ামতের দিন সুপারিশ করব না না কোন চায়? তার দলিল আছে নি বলে জি হয়, মিশকাতুল মাসাবিহ এই কিতাবর সরা মজাইরুল হক, ওখানেও দেখছি আনচয়ন কিয়ামতর দিন কোরআন শরীফে সুপারিশ করব। কিয়ামতর দিন মানুষরে কোরআন শরীফে সুপারিশ করব। এর লাগে কোরআনের প্রতি মহব্বত রাখক, কোরআন তিলাওয়াত জারি করক, কোরআন শরীফের দিকে অগ্রসর হক, কোরআন বন্ধ করেন না জানি, কোরআন খান দয়া করে সারায় তিলাওয়াত করক। যার জন্য কোরআন শরীফের মধ্যে কিছু কিছু ফজিলতওয়ালা সূরা আছে। আমরার তরিকার বুজুর্গানে দিন হলে নসিহত করেন, আমরার তরিকার যেন বুজুর্গ যারা আছেন, আমরার সিলসিলার বুজুর্গ হলে নসিহত করেন, বলে তুমি তাই ও আমলগুলা করিও, ফজরের নমাজের পরে সূরা ইয়াসিন শরীফ তুমি তান তিলাওয়াত করিও। এটা হইল গিয়ে আমরার নকশবন্দিয়া চিশতিয়া তরিকার বুজুর্গানে দিন হলে যারা সবক চালাই চালাই উর্দে গেছেন গিয়া, বেশিরভাগ আলিম হকলের সবক দেন খন তুমি দেন ফজর বাদে সূরা ইয়াসিন, এই সবক হয়তো সকল গেছেন না।
বলে তুমি তেন মরিয়া আনলে যেন জ্বালানি হয়েছে, জ্বালানির পরে কিতা হয় জাননি? মুসলমান বাইয়ে কইতরা তখন হিন্দু বাইরে দুইজনে ডিসকাস করডা আর ফ্রি মাইন্ডে কইলা তোমাতানোর জ্বালা মরার পরে তো শ্মশানও নিয়ে জ্বালানি হয়। বলে হয় হয়। বলে জ্বালানির পরে দুমাটা বাষ্প ইয়া হিমালয় পর্বত যায়। বলে তারপরে বলে হিমালয় পর্বত যাওয়ার পরে দুমাটা জ্ঞান একত্রিত কোনো গিয়া দুমাটা জম ইয়া একটা শকুন পয়দা হয়। বুঝাইছে? এখন শকুনে কিতা খাইব হয়ে যায়? হ্যাঁ, কইলা না না এটা তো মানা যায় না। বলে এখানে মানতায় না, হেন যদি মরি এরা মরিয়ালে যদি খাটু হয় তে এইটাও তো বাস্তব, এটাও বনে। বুঝাইছে? হয়, এখন শকুন বনে বুধবাইত রানি কতটুক জ্ঞানী মানুষ, আউট নলেজওয়ালা মানুষ। কথার প্রসঙ্গে আমি মাতর প্রসঙ্গে আনলাম ও কারণে 2005 ইংরেজিতে হইব, মানে এইভাবে কোনো কোনো সময় মানুষে গুমান করে, বিভিন্ন জিনিস গুমান করে, করতে পারে, কেউ রায় দিতে পারে, বলে মরিয়া আনলে আর কিচ্ছু আসেনি, কিবা নাই শেষ। জি না, আমরা যারা ইমান আনছি কোরআনের উপরে হদিসের উপরে ইমান আনছি, বিশ্বাস করছি কোরআন হদিসে খর মরিয়া আনলে আমরা শাস্তি আছে, ভালো জমিনে আমল করিয়া গেলে শাস্তি হইব, আর যদি বুড়া আমল যদি করি, বালা আমল করলে আমরা জন্নত পাইম, আরাম হইব, আর বুড়া আমল করলেও আমরা খিত হইব, কঠিন শাস্তি হইব, কোনো শখ সন্দেহ নাই। ইলা কোনো সময় আমরা দিল আনতাম না। যার কারণে জিন্দেগির মধ্যে খুব বেশি খেয়াল করবা, মানুষের জিন্দেগির মধ্যে কোনো সময় অধিক প্রেশার তার উপরে পড়ব, মুসিবত আইব, ছেলের বউর উপরে আইব, কোনো মহিলা বিবাহ হয়েছে স্বামীর বাড়ি গেছে, স্বামীর বাড়ি মরার জন্য না হয়, এই মহিলা গেছে স্বামীর জন্য জীবন খাটাইবার লাগিয়া, স্বামীর যন্ত্রণা কিবা তো ঘরের মধ্যে কোনো মহিলার যন্ত্রণা, শ্বশুরের যন্ত্রণা, এইভাবে যদি একজন মহিলা অধিক যন্ত্রণা পায়, সর্বশেষে অপারক হইয়া সেই মহিলায় আত্মহত্যা করিলায়। কোনো মহিলা যদি এইভাবে বিষ খাইলায় ফাঁস লাগিয়া মারা যায়, মহিলা তো দুনিয়াত মানুষরে কষ্ট দিল, সাতাইয়া গেল, এবং আখেরাতর জিন্দেগি একবারে অন্ধকার বরবাদ। যারতা পারছুন না, যন্ত্রণা কষ্ট হইছে, বাবার বাড়ি যাও, কোনো রুখসত লও, আল্লাহর কাছে দোয়া করো, মাফ চাও, আল্লাহ আপনার এক সুরাহা দিবা। এই বিষ খাইতা না, ফাঁস লাগতা না। এটা বড় খারাপ কুফরি অবস্থা, মৃত্যুবরণ করা। এটার থেকে আমরা কিতা করতাম, বাঁচিতাম, এটার থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। এই ধরনের আত্মহত্যা মত থাকিয়া আত্মহত্যা থেকে বাঁচার আমরা কিতা করতাম, চেষ্টা করতাম।
তারপরে কোনো কোনো ছেলেরা হঠাৎ দেখা যায় তারা এইভাবে বিষ খাইলে, কোনো সময় ছেলেরা আবার কোনো কোনো সময় দেখা যায় ফাঁস লাগিয়া মারা যায়। এই ধরনের মরার থাকি বাঁচার চেষ্টা করক। মরার পরে এই ধরনের মত হওয়ার পরে তুমি মারা যাওয়ার পরে তোমারে পোস্টমর্টম করা হইব। কেয়ামতর দিন আল্লাহ তোমারে প্রশ্ন করব, বন্দারে তোর গোটা দেহ দিয়া দিছিলাম, আজকে তোর খেনে ভিতর গুড় নাই, কলিজা নাই, তোর খেনে কিডনি নাই, তোর মাথার মগজ খেনে নাই, আমার খসান কোনো জবাব দিতে পারতা নাই। গোটা অঙ্গ দিয়া দিলাম, ই অঙ্গ নাই কেনে। মানুষ এইরকম মরিয়া আনলে ফারাসিরা হয় না, খাটাখাটি হয় তো হয়। এর লাগি আল্লাহর ওয়াস্তে ইতা মত থাকি আমরা বাঁচিতাম, ইতা পানা চাইতাম। টেনশন I গেছে, কইনান টেনশন খুব বেশি, ও টেনশন I গেছে, টেনশন আওয়ার পরে দুরূদ শরীফ পড়ক্কা, আস্তাগফিরুল্লাহ পড়ক্কা, দেখবা দিল শান্তি আইব, দিল শান্তি আইব। আস্তে আস্তে আপনার সব কিছু দূর হইব, হর মুশকিলাতে আল্লাহ আসান করব। মুসিবত আওয়ার লগে লগে মনকর্তা এই মুসিবতর পিছনে নিশ্চয় তার কোনো বালাই আছে। আমরা বুঝিয়ার না, মানুষে মানুষে কোনো সময় চায় মারিলাই তো। অন এদিন দেখছি নেট লম্বা দালিয়া গর গিয়া বেটিরে কর, আর যদি রবার কাটিবি তো আইয়া সাগাইলিম বুধবাইতরাই নেটও দেখছি আর হাসাও।